আসসালামু আলাইকুম, শায়ান অটোর পক্ষ থেকে নতুন একটা ভিডিও, সেটা হচ্ছে কার্বোরেটরের ভিডিও। যাদের দরকার তারা শায়ান অটোতে পেয়ে যাবেন। আমরা অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করে থাকি। এটা দেখতে পাচ্ছেন U G four point five four three, এই কার্বোরেটর এই গাড়িতে লাগে। U G four point five four, যাদের কার্বোরেটর দরকার তারা শায়ান অটোতে যোগাযোগ করবেন।
তাহলে কি করতে হবে তাই বলো।
শায়ান অটোতে অ্যাভেলেবেল প্রোডাক্ট পেয়ে যাবেন, বাজাজের সব অল প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কার্বোরেটর, যাদের দরকার তারা শায়ান অটোতে যোগাযোগ করবেন।
তিনটাই এক আইডি।
আমাদের ঠিকানা হচ্ছে যশোর আর এন রোড,
আচ্ছা ঠিক আছে, তোমারটাই ওই ওইটাই কন্ডিশন কয় টাকা?
যশোর। যাদের দরকার তারা শায়ান অটোতে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp number zero nine double one সত্তর উনচল্লিশ বারো, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনাদের ভিডিওর উপরে দেওয়া থাকবে।
আর দুশো দশ
আপনারা যারা নিতে চান তারা ওখানে যোগাযোগ করবেন।
দেড়শো টাকা করে তাই
দেখতে পাচ্ছেন এই যে প্রোডাক্টটা, এটা অরিজিনাল প্রোডাক্ট। যাদের দরকার তারা শায়ান অটোতে যোগাযোগ করবেন, অরিজিনাল প্রোডাক্ট।